টাকা দেখতেছেন? টাকা উঠতেছে আকাশে বাতাসে। এটা কিসের টাকা জানেন? এটা বিএনপি নেতাদের সালামির টাকা। আপনারা নিতে চাইলে নিতে পারেন, না আপনাদের কাছ থেকে আনছে টাকাটা, আপনাদের পকেট থেকে মেরে মেরে আনছে তারা। আমি কোনো দলের বদনাম করার জন্য বলতেছি না, কিন্তু দলের মধ্যে যে এই সমস্ত খারাপ লোকগুলো আছে এদেরকে অন্তত ছাঁটাই করেন। এই সমস্ত লোকেদের জন্য তো আপনাদের দলের বদনাম হচ্ছে। শুধু কি বিএনপির মধ্যে, জামাতের মধ্যেও বহু খারাপ আছে। তো আজকে যাকে ধরছি দেখেন, আমি আরেকটা ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই ভিডিওটা দেখুন ভালো করে। বন্দুক নিয়ে চলে গেছে, চাঁদা দেয় না এই কারণে বন্দুক নিয়ে গেছে নেতা, মানে খালি গায়ে চলে গেছে, যে এখন তারা গুলি করে দিবে। এই ভিডিওটা তো দেখলেন যে বন্দুক নিয়ে চলে গেছে তাকে মারার জন্য। চলেন আরেকটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই। এটা দেখুন, এটা হলো শ্রীমঙ্গলের অবস্থা। এই ভাইটা কি বলতেছে শুনুন একটিবার।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। শ্রীমঙ্গল সবজি বাজারে এখনও কিন্তু ভাই চাঁদাবাজি রয়েছে। সবজি নিয়ে ঢুকলে তারা 30 টাকা দিতে হয় জমা, গাড়ি নিয়ে ঢুকলে বিক্রি করার পর গাড়ি নিয়ে বাড়িবার সময় 30 টাকা। মাল কিনছেন আপনি বাজার থেকে, এই মাল কিনতেও আপনার জমা দেওয়া লাগে। এখন।
ভাইটা বলতেছে চতুর্দিকে চাঁদাবাজি অনেকটাই বন্ধ হয়ে গেছে, কিন্তু আমাদের শ্রীমঙ্গলের চাঁদাবাজিটা আর বন্ধ হলো না। গাড়ি নিয়ে আসা মাত্রই 30 টাকা দেওয়া লাগে, তারপর কোনো কিছু কিনতে গেলেও চাঁদা দেওয়া লাগবে, আবার এখান থেকে বাইর হতে গেলেও চাঁদা দেওয়া লাগবে। কি জন্য এই চাঁদাটা যায় কার পকেটে? যাদের পকেটে যায় তাদেরকে কি বহিষ্কার করা যায় না? অবশ্যই যায়, বহিষ্কার করা যায়, কিন্তু তারা ইচ্ছা করে এরকম করে না। বহিষ্কার করলে যে তারা মনে করে যে তাদের হাতে আর পাওয়ার থাকবে না, ক্ষমতা থাকবে না, জনগণ থাকবে না, তারা ভাবে। অথচ এটার পুরো উল্টাটা কিন্তু, যদি তারা বহিষ্কার করে এই সমস্ত লোকদেরকে যারা চাঁদাবাজ তাদেরকে যদি বহিষ্কার করে, তাহলে কিন্তু মানুষ ভাবে উল্টো যে এই দলটা আসলে সব ভালো দল। কিন্তু তারা ভাবে যে আমাদের কাছে ক্ষমতা থাকবে না, আমাদের কাছে এই যে মানুষকে গিয়ে আমরা হয়রানি করার মতো লোক পাবো না, এই লোকগুলিকে যদি বহিষ্কার করি। আসেন আরেকটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই, এই ভিডিওটা আপনারা দেখুন একটু মনোযোগ।
আমি অস্বীকার করি না, বিএনপির কর্মীরা 15 বছর না খায়া ছিল, অনেক অত্যাচার অবিচার সহ্য করেছে, মা মরেছে, বাপ মরেছে, জেলে থাকার কারণে বাপের জানাজা পড়তে পারে নাই, যাই জানাজা পড়তে এসেছে ডান্ডা বেরিয়ে পড়ে। সেই বিএনপির একটা কর্মী যখন পেটে ভাত থাকে না, যদি 10টা টাকা রোজগার করতে চায়, তার যদি দুর্নাম হয়।
আসেন আরেকটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই, এই ভাইটা কি বলতেছে শুনুন একটিবার।
প্রশাসন বাধ্য হবে বিএনপির কথা শুনতে। নাই বিএনপির কথা শুনবে, না হয় এখান থেকে ইউএনওগিরি ওসিগিরি ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে। তাদেরকে আর সুযোগ দেওয়া যাবে না। অনেক সুযোগ দিয়েছি, এখন আর সুযোগ দেওয়ার সময় নাই।
আসেন আরেকটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই।
এই ভাইটা কি বলতেছে শুনুন একটিবার।
নামাজ শেষে মসজিদে বসবে কেন? বিএনপির হামলা।
এটি হলো ভয়ঙ্করতম একটি ভিডিও। মসজিদের ভিতরে তারা চলে গেছে। কি জন্য মসজিদে এসে বসে আছে? সে যদি চোর হয়, বাটপার হয়, একটা খারাপ লোকও হয়, কিন্তু মসজিদের ভিতরে গিয়ে সে যদি আশ্রয় প্রার্থনা করে, তবুও তো কেউ পারে না মসজিদের ভিতরে গিয়ে কাউকে মারতে পারে এরকম। এটা তো আসলে আমাদের সভ্য মানুষের দ্বারা কোনো কাজ না। এটা কি সভ্য কারো দ্বারা সম্ভব যে মসজিদের ভিতরে মানুষ পেটানো? মসজিদে নামাজ পড়ে কেন বসে আছে সেজন্য লাঠিসোঁটা নিয়ে তারা হাজির। ধরলাম যে লোকগুলি মসজিদে বসে আছে তারা খুব খারাপ লোক, তাহলে কি আমরা পারি এই খারাপ লোকগুলিকে এভাবে লাঠিসোঁটা নিয়ে মসজিদ থেকে বিতাড়িত করতে? যারা হুজুর রয়েছেন তারা অনেক কষ্ট করে ওয়াজ করেন, সংগ্রাম করেন। আমি সাধারণ হুজুরদের কথা বলতেছি না, যারা ইসলামের দ্বীনের দাওয়াত দেন তারা কষ্ট করেন, যেন যারা টাকা নিয়ে ওয়াজ করে তাদের কথা বলতেছি না, যে নর্মাল মুসল্লিগুলো আছে যারা ভাইরাল হয় নাই তাদের কথা বলতেছি, যে তারা চেষ্টা করেন যে মসজিদে কাউকে আনা যায় কিনা, আর এরা কি করতেছে, মসজিদ থেকে এদেরকে বিতাড়িত করতেছে। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মানুষ সারা দিন মসজিদে বসে থাকত। এখন না হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ না, কিন্তু যে মানুষগুলা মসজিদে বসেছে, আল্লাহ তাআলা তো বলেছেন যে তোমরা নামাজ পড়েই সাথে সাথে তোমরা মসজিদ থেকে তাড়াহুড়ো করে বসে চলে যেও না। তাড়াহুড়া যদি করতেই হয় তাহলে মসজিদে যাওয়ার কি দরকার? এই মানুষগুলো আসলে কোনো একটা মানে কোনো কিছু একটা করতে চাইতেছিল। আমি যদিও ইন্টারনেটে পেয়েছি ভিডিওটা, কিন্তু আমি ওই জায়গায় একদম উপস্থিত ছিলাম না, কিন্তু আমার সন্দেহ হচ্ছে কেন জানি যে এরা আসলে কোনো না কোনো একটা কারণে এরকম করেছে। চলুন আরেকটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই। এই ভিডিওটার মধ্যে দেখুন, ভিডিওটার মধ্যে কি দেখতে পাচ্ছেন, একটা মানুষ পুলিশকে মারাত্মকভাবে হুমকি ধামকি দিচ্ছে। আসলে এটা কি হয়েছিল? সে কিন্তু একজন বিএনপির নেতা।
আপনাকে কৈফিয়ত দিতে হবে।
আমার ধমক দেওয়া লাগবে না।
আপনি কেন বললেন আমাকে কৈফিয়ত কেন চাইলেন?
আপনি ধমক দেন কেন আমাকে?
আপনি কৈফিয়ত কেন চাইলেন?
কি কৈফিয়ত চাইছি আপনার কাছে?
আমি করি না, আপনি কেন চাইবেন আমার কাছে?
আপনি কই করছেন?
এগুলো করেন না।
আমি এখানে ডিউটি আছি।
এগুলো করেন এগুলো এগুলো ছেড়ে দেন।
আপনি এখানে বাদলামি করতেছেন না। বাদলামি ছেড়ে দেন এগুলো। বাদলামি ছেড়ে দেন।
এগুলো ছেড়ে দেন। বাজে ব্যবহার করেন না।
বাজে ব্যবহার মানে
বাজে ব্যবহার করেন না।
কি যে বিএনপির এই নেতা রিক্সা দিয়ে উল্টো রাস্তা দিয়ে চলে আসছিল, কিন্তু পুলিশ যখন না করলো তখনই বিপত্তিটা বাধে। আগে দেখা যেত আওয়ামী লীগের জমানায় যে পুলিশ ভয়ে এদেরকে কোনো কিছু একটা বলতো না, কিন্তু এখন যখন মুখ খুলেছে পুলিশ, যখন নেতাদের বিরুদ্ধে মুখ খুলেছে, তখন আমরা এমন কিছু কিছু ইউটিউবার আছি যারা ওদের পক্ষ নিয়ে কথা বলি। এই ওদের পক্ষ নিয়ে কথা বলার কারণে পরবর্তীতে দেখবেন আপনাদের উপরেই কিছুদিন পর আবার সমস্যা হবে। যেরকম আওয়ামী লীগ করছিল এরকম আপনার বিএনপিরাও করবে। বিএনপি কিন্তু এখনো ক্ষমতায় আসে নাই, কিন্তু তারা দেখুন এখনই এই চাঁদাবাজির সিস্টেমটা কি করতেছে দেখতে পাচ্ছেন। একজনের পর একজন, একজনের পর একজন, কয়জনকে তারেক জিয়া বহিষ্কার করবে? এভাবে বহিষ্কার করতে থাকলে পুরো দেখা যাচ্ছে যে পুরো দলটাকেই বহিষ্কার করে দিতে হবে, আর কেউ থাকবে না। তাহলে আপনারাই ভাবুন আগামীতে সরকার কাকে আনবেন? নির্বাচন কি এক্ষুনি দেওয়া উচিত কিনা? সরকার আসলে, হ্যাঁ, নির্বাচিত একটা সরকার আসলে সেটা বিভিন্ন ধরনের সমস্যার সমাধান দিতে পারে, কিন্তু বর্তমান আমাদের যে পরিস্থিতি এবং সারা বিশ্বে যে কূটনৈতিক মহলের মধ্যে যে সাড়া পড়েছে, শুধুমাত্র যুদ্ধবিধ্বস্ত এই সময়টার মধ্যে যদি এখন নির্বাচনের কোনো সমস্যা হয়ে যায়, তাহলে আমাদের দেশটাই একদম তলানিতে চলে যাবে, দেউলিয়া হয়ে যাবে দেশ একদম। আমি আপনাদের কাছে একটা অনুরোধ রাখি, সেটা হলো এমন কোনো কাজ করবেন না ভাই, মাত্র ৫,০০০ টাকার জন্য কি জন্য আপনারা ৫,০০০ ৬,০০০ টাকার জন্য নিজের আত্মবিসর্জন দিবেন? কি জন্য মানুষকে এত কষ্ট দিবেন? আমরা সবাই ইসরায়েল ফিলিস্তিনের মানুষদেরকে মারতেছে এই জন্য আমরা দুঃখ প্রকাশ করি, কিন্তু আমাদের মানুষদেরকে যে আমরা নিজেরা কষ্ট দিই এরকম চাঁদা তুলে তুলে, আমরা এটা কষ্ট পাই না। কিন্তু আপনি কি জানেন আপনার এই চাঁদা তোলার জন্য অন্য যে মানুষগুলো শুনতেছে তারা কষ্ট পাইতেছে? এরকম সেম টু সেম তারা বলতেছে কি যে ওদেরকে কেন মারে না, মানে আপনাদেরকে কেন মারে না, অথচ আপনারাই বলতেছেন যে কেন ইসরায়েলকে মারে না। ওদের আর ইসরায়েলিদের আর আপনাদের তফাৎ কি যদি আপনারা এরকম চাঁদা তুলে মানুষকে কষ্ট দেন? আপনাদের কাছে হাত জোর করে দয়া চাচ্ছি, ভিক্ষা চাচ্ছি, দয়া করে এই ধরনের কোনো কাজ করবেন না, দয়া করে এরকম কোনো কাজ করবেন না যেন আল্লাহ তাআলা আপনাদের ওপর গজব ফেলতে বাধ্য হন। আল্লাহ তাআলা সহ্য করেন, আল্লাহ তাআলা ধৈর্য ধরেন যে আমার বান্দাটা সঠিক পথে আসে কিনা। ধৈর্য ধরতে ধরতে যখন ধৈর্যের বাঁধ ভেঙে যায় তখন আল্লাহ তাআলা এই মানুষদেরকে কষ্ট দেন। সুতরাং আপনারা সবাই সঠিক পথে ফিরে আসুন, মানুষকে কষ্ট দিবেন না। নেতা হন, কিভাবে হবেন? রাজনীতির মধ্য দিয়ে না, শুধু মানুষের উপকার করেও কিন্তু নেতা হওয়া যায়। সুতরাং সবাই ভালো পথে চলার চেষ্টা করবেন, সুন্দরভাবে রাজনীতি করার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন এবং ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে মানুষের মধ্যে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম।